আয় আমাদের নবীজিকে এমন একটা সময় পাঠাইছেন, এমন জাহিলিয়াতের যুগ তখন ছিল, যে যুগের মধ্যে মানুষ তাদের কন্যা সন্তানকে জীবন্ত মাটির ভিতরে পুঁতা রাখত, এমন ভয়াবহ অবস্থায় পাঠাইছেন যে ভয়াবহ অবস্থায় অন্যায় চলতো, নাফরমানি চলতো, মিথ্যা চলতো, পাপাচার চলতো। এই যুগ থেকে ফেরায়া নিয়ে আসার জন্যই দুনিয়ায় আল্লাহর রাসূলের আগমন হচ্ছে। আল্লাহর রাসূল কেমন নবী আপনি আমি পেয়েছি, কেমন নবী! যেই নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বর তিনিও আফসোস করছেন, ও রব্বে কাবা, আপনি আমাকে বনি ইসরাইলের নবী না বানায়া কেন আখেরি পয়গম্বরের উম্মত বানালেন? আমরা খুশি না? আমরা তো মালিকের কাছে চাইও নাই, আমরা তো ডিমান্ডও করি না যে মালিক আপনি আমাদেরকে আখেরি পয়গম্বরের উম্মত বানান। ওইটা না বলাতে আল্লাহ আমাদেরকে বানায় দিছেন। আমাদের মতো ভাগ্যবান আর কে হতে পারে? আমরা এতটা ভাগ্যবান হতে পারছি যেখানে ঈসা আলাইহিস সালামের মতো নবী, খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালাম, তিনিও মালিকের দরবারে বলছেন, মালিক আপনি আমাকে খ্রিস্টানদের নবী না বানায়া, পয়গম্বর না বানায়া কেন আখেরি পয়গম্বরের উম্মত কেন বানাইলেন না? উনিও আফসোস করছেন। তা আল্লাহ কবুল করছেন, কিয়ামতের আগ মুহূর্তে ঈসা আলাইহিস সালাম আসবেন, নবী হয় না উম্মত হয়ে আসবেন। তো আমরা ভাগ্যবান না ওই রকম নবী পাইয়া? কেমন নবী পাইছি! আল্লাহ তো সব নবীর বেলায় এক একটা লেভেল লাগায় দিছেন। আদম আলাইহিস সালামকে লেভেল লাগাই দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদম সাফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু নূহুন নাজিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইসমাঈল জাবিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। আল্লাহ আমাদের নবীর সাথে এমন ভাবে লেভেল লাগায় দিছেন, কয় এটা সাধারণ কোনো লেভেল না, এটা কেমন লেভেল? জান্নাতের আটটা দরজা আছে। কয়টা দরজা বলেন? চিৎকার দিয়ে বলেন না, কয়টা দরজা? ওই আটটা দরজার প্রত্যেক দরজার মধ্যে লেখা আছে উপরে, এটা শুধু আপনি আমি প্রবেশ করলে পড়তে হবে না, বনি ইসরাইলের নবীর উম্মতেরা ওরাও যখন প্রবেশ করবে ওই কালেমা পড়বে। আদম নবীর উম্মত যারা ওনারাও যখন প্রবেশ করবেন একই কালেমা পড়বেন। সব পয়গাম্বরদের উম্মত যখন প্রবেশ করবেন একই কালেমা পড়বেন। আমাদের নবীজির সাথে আল্লাহ এমন কালেমা লাগায় দিছেন, এমন লেভেল লাগায় দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবীর উম্মত আপনি আমি হয়েছি। তো ওই নবীজি যখন কথা বলতেন, সাহাবায়ে কেরামরা চাইতেন যে কিভাবে জান্নাতটা নেওয়া যায়। নবীজির কাছাকাছি বসতেন আর নবীজির সাথে একটু সম্পর্ক কইরা কথা বইলা কিভাবে ওই জান্নাতটা কিনা যায় ওইটাই ওনারা চেষ্টা করতেন। আয় একবার নবীজি বইলা ফেলামুনি একটা ঘটনা মনে পড়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে গল্প করতেছেন। গল্প করা অবস্থায় ওনার হাতে একটা চাবুক ছিল। চাবুক, চাবুক বুঝেননি? লাঠি বা বেত বলেন, যে যেটাই বলেন, ওইটা যখন ওনার হাতে ছিল উনি ওইটা দিয়ে একটা আঘাত করছেন। তো আঘাত করতেই আল্লাহ রসুল হাইসা দিছেন, মুচকি মুচকি হাসতেছেন। ওলামা কেরাম আছেন এখানে, জিজ্ঞাসা করেন, আল্লাহ রসুল হাসতেছেন। ওই সাহাবী তো মনে মনে ভাবছেন, হায় আল্লাহ রসুল আমাকে আঘাত করছেন, আর কি চাই। যেমন ধরেন আমরা যখন ওলামায়ে কেরামের কাছে যাই, আমার তো মনে হয় একটু পিঠে ওলামায়ে কেরাম যদি আঘাত করে দেয় ওইটাই তো বরকত, কি বলেন, ওইটাই তো জান্নাত। তো আল্লাহর রাসূল আঘাত করছেন, আঘাত করার পরে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে আঘাত করলেন, তো আমারও মন চাচ্ছে একটু আপনাকে আঘাত করি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রাসূলকে বলছেন। তো আল্লাহর রাসূল বলেন, তুই আঘাত করবি, বুঝে শুনে বলছিস তো? ইয়া রাসূলুল্লাহ জি আমি আঘাত করতে চাই। তো আল্লাহর রাসূল বললেন, নে আঘাত কর। পিঠ মুবারকে পিঠ মুবারকে চাদর ছিল। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন তো আমার পিঠে চাদর ছিল না, পিঠটা খালি ছিল। আপনি আঘাত করেছেন, আমি আঘাত করব, সমানে সমান হোক, আপনার পিঠের চাদর যেটা আছে ওইটা একটু সরান না। কন্যা আল্লাহু আকবার। তো ওইটা সরাইতেছেন। আল্লাহ রাসূলের সাহাবী মন ভইরা আল্লাহ রাসূলের পিঠ মুবারক দেখতেছেন। সচরাচর পিঠ মুবারক দেখা যায় না, আল্লাহ রাসূলের পিঠ মুবারক দেখতেছেন, সামনের দিকে আগাইতেছেন। আল্লাহ রাসূল যখন আরেকটু তুলতেছেন, হায় ওই সাহাবী মন ভইরা দেখতেছেন। আল্লাহ রাসূল যখন চাদরটা তুইলা পিঠ মুবারক শেষ কইরা ওই ঘাড়ের মধ্যে আনছেন, আল্লাহ রাসূলের মোহরে নবুয়তের শিলের চিহ্ন যখন দেখা গেছে, ওই সাহাবী কিসের আঘাত করবেন? চাবুকটা পিছনে ফেলা দিছেন। এতক্ষণ ড্রামা করতেছিলেন, পিছনে ফেলেই আল্লাহর রাসূলকে জড়ায় ধরছেন আর ওই শিল মুবারকের মধ্যে একটা চুমা খায়া নিছেন, চুমা। আল্লাহর রাসূল বললেন, কি করলি? ভাইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ পর্যন্ত নাটক করতেছিলাম, ড্রামা করতেছিলাম, অভিনয় করতেছিলাম, কাহিনী করতেছিলাম, আরে আপনাকে কি এমন করে আঘাত করি? ওই সাহস কি আমার হয় নাকি? ওই হাত কি আমার হয় নাকি? ওই বুক কি আমার হয় নাকি? ওই কলিজা তো আমার হয় নাই, আপনাকে কেমন করে আমি আঘাত করব? ইয়া রাসূলুল্লাহ, ড্রামাটা এজন্য করেছি, আপনার পিঠ মোবারক দেখা যায় না, আজকে মন ভইরা দেখলাম, মোহরে নবুয়ত কোনোদিন দেখি নাই, আজকে দেখলাম শিলের মধ্যে চুমা খাইলাম। বলে লাভ কি হইল? আমি যখন মারা যাব, যখন আমি কবরের মধ্যে যাব, মুনকার নাকির আরবে, মার রব্বুকা, তোর রবকে, ওমা দিনুকা, তোমার ধর্ম কি, ওমান হাজার রাজুলুল্লাযী ফিমা বুইসা মিনকুম, আল্লাহর রাসূলের ছবি দেখায় যখন বলবে ইনি কে, ইনারে চিনস নাকি, তখন ওই সাহাবী বলে, আমি বলবো এত সময় নাই বগর বগর করার, দেখ না আমার টুটের মধ্যে কার শিলের চুমাটা এখনো লেগে আছে।
আমি যখন হাসরের ময়দানে দাঁড়াবো, আয় আল্লাহ জিজ্ঞাসা করবেন কি নিয়ে আসলি দুনিয়ায়, তোর যা না কিছু প্রয়োজন আমি তো সবই তোকে দিলাম, কি নিয়ে আসলি বল? আমি তো জানি আমার কিছু নাই, আমল বলতে কিছু নাই, কিছুই যেহেতু আমার নাই, হাসরের ময়দানে মালিকের দরবারে আমি জবাব দিব, জবাব দেওয়ার মতো কিছু নাই। তখন আমি রব্বে কারিমকে বলবো, মালিক যেহেতু কিছু নিয়ে আসতে পারি নাই তো জানি, তবে দেখেন না আমার ঠোঁটে এখন পর্যন্ত আপনার মাহবুবের, আপনার বন্ধুর, আপনার পেয়ারের মাহরে নবুয়তের শিলের ছোঁয়াটা এখন পর্যন্ত লেগে আছে, ওইটা নিয়ে আসছি। ওনারা সুযোগ পাইলেই জান্নাত কিনা নিতেন, আর আপনি আমি সুযোগ পাইলে বিড়াল হয়ে যাই, মাথার উপর চইরা বসি। অথচ উলামায়ে কেরামগণ যেখানে আছেন, উলামায়ে কেরামগণ যেখানে থাকেন, উলামায়ে কেরামের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের চলার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? তাহলে যুবক ভাইয়েরা, একটা অপ্রাসঙ্গিক কথা শোনাই। আল্লাহর রাসূল বলছিলেন, শুনো সাহাবীরা, যুবক সাহাবী যারা আছে তাদের দ্বারা আমার ইসলামের উপকার হয়েছে এইট্টি পার্সেন্ট। কয় পার্সেন্ট? Eighty percent. সুতরাং আমাদের যুবকরা ইসলামের বিরুদ্ধে যদি কাজ করা হয় অগ্রাধিকার খুবই বেশি থাকে। কোরআনের পক্ষে যখন কাজ করা হয় অগ্রাধিকার দেখা যায় না। এই যে মৌলভীবাজারের কুলাউড়া থানায় আয় গত দুই দিন আগে এক মসজিদের ফুলতলি লোকের মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব এলাকার মধ্যে অপসংস্কৃতির সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা বাদ্যযন্ত্রের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, নর্তকীরা নাচবে, এরকম অনুষ্ঠানের বিরোধিতা করার কারণে এদেরকে জেলের মধ্যে নেওয়া হয়েছে। আমরা তার প্রতিবাদ জানাই। কারণ হচ্ছে আজকে স্বাধীনতা চলে গেছে, উলামায়ে কেরামগণ যেভাবে কথা বলতে চান ওইভাবে কথা বলতে পারে না। আমাদের ভাইদেরকে যেভাবে ওরা জেলের মধ্যে নিয়েছে, অন্যায়ভাবে নিয়েছে, উলামায়ে কেরাম কথা বলতে পারে না, স্বাধীনতা নিতে পারে না। কার বা কার হাত আছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এদেরকে যথেষ্টভাবে প্রয়োজনে সবার সামনে ফাঁসির মঞ্চে নিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? কারণ বলবেন যে সামান্য কারণে কি ফাঁসির কথা বলছেন? আমাদের একজন ইমাম হচ্ছে এলাকার নেতা, কি বলেন? আমাদের একজন আলেম হচ্ছে আমাদের এলাকার নেতা, আমাদের এলাকার গুরু। ওনাদের কথা অনুযায়ী তো আমাদের জীবন পরিচালনা করা যায়, ঠিক না? হ্যাঁ, তো ওনারা কথা বলছেন, ওনাদেরকে জেলে নিয়ে আনিছে। এখানে কার হাত আছে? অবশ্যই কারো না কারো হাত আছে। কোনো রাজনৈতিকের কথা বলি না, কোনো দলের কথা বলি না, কারো কথা বলি না, তবে একটাই বলি, কোনো রাজনৈতিক দলের হোক, আবার কোনো অন্য দলের হোক, আবার ওলামায়ে কেরামের দলেরও যদি হয় না কেন, আর তারা যদি এই অন্যায়ভাবে অন্যায়ের প্রতিবাদ করার কারণে তাদেরকে প্রশাসন দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে থাকে, তাহলে আমরাও পারি। আমাদের মুসলমানের হাত কোনো থেমে থাকে না। আমাদের মধ্যে একটা শাহজালাল চাই, চান না? এটা যদি না করেন দিন দিন ওলামায়ে কেরামদেরকে মানুষ নিচু মনে করবে, ওলামায়ে কেরামদেরকে মানুষ গুরুত্ব দিবে না। সুতরাং আল্লাহর রাসূল চইলা গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি চইলা গেছেন, ওলামায়ে কেরামদেরকে দুনিয়ায় রাইখা গেছেন। ওলামায়ে কেরাম আমাদের জন্য গুরু, আমাদের জন্য মুরব্বী। ওয়ারিস কেমন কিরা হয়? বাবা ময়রা গেলে সন্তান ওই সম্পদের ওয়ারিস হয় না? কি বলেন, হয় না? তা আল্লাহর রাসূল চইলা গেছেন, নবীওয়ালা দায়িত্ব পালন কে করবে, ওইটার ওয়ারিস কে হবে? যেভাবে সম্পদের সম্পদের ওয়ারিস সন্তান হয়ে যায়, ঠিক তেমনইভাবে আল্লাহর রাসূলের উপর যেই দায়িত্ব ছিল ওই দায়িত্বওয়ালা দায়িত্ববান হয়ে যায় ওলামায়ে কেরাম। সুতরাং ওনাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ যদি আমাদের জীবনের সাথে সাজাইতে পারি, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আরও কথা যদি বলতে থাকি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসতে দেরি হয়েছে, আপনার আমার জন্য সেজদায় লুইটা পড়তে দেরি হয় নাই। আল্লাহর রসুল দুনিয়ায় আসছেন, সেজদায় লুইটা গেছেন। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা। আল্লাহকে খুশি করতে চাইতেছেন, আমাদের জন্য আল্লাহর কাছে মিনতি করতে চাইতেছেন। যেহেতু নবীজি নবীজি দুনিয়ায় আসার আগেও নবী ছিলেন, শিশু অবস্থায়ও তিনি নবী, তিনি নবুয়তি পাওয়ার আগেও নবী ছিলেন, নবুয়তি পাওয়ার পরেও তিনি নবী, হায় আল্লাহ রাসূলের ওয়াফাতের পরেও তিনি নবী, এখনও তিনি নবী, কিয়ামত পর্যন্ত তিনি নবী, হাসরের ময়দানেও তিনি নবী, ওই জান্নাত পর্যন্ত আপনার আমার নবী নবী থাকবেন, সাইয়্যিদুনাই থাকবেন, সাইয়্যিদুনা থাকবেন। এমন নবীর উম্মত আপনি আমি হতে পারছি। শুধু কি তাই নাকি? কয় আল্লাহর রাসূল আমাদের জন্য কি না করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে কখনো সেজদার মধ্যে ধাক্কা দিতেন, ইয়া রাসূলুল্লাহ এবার একটু উঠেন না, চোখের পানিটা থামান না, আপনি তো ক্লান্ত হয়ে গেছেন, আপনি তো অসুস্থ হয়ে যাবেন, এবার একটু থামেন, একটু উঠেন। আল্লাহ তো আপনার কথা অনুযায়ী আয়াত নাজিল করে দেয়, আপনার কথা অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী তো আল্লাহ আয়াত নাজিল করে, নিদর্শন নাজিল করে। এত কষ্ট করার কি আছে, এবার একটু উঠান, মাথাটা উঠান। তিনি আমাদের জন্য কষ্ট করছেন। আয় তবুও আমাদের সমাজের মানুষজন বোঝে না, আমাদের যুবক ভাইরা বোঝে না। যেখানে যুবক ভাইরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে যদি কোনো নাস্তিক বেঈমানরা কথা বলে, আয় ইসলামের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলার মতো মানুষের অভাব নাই, কিন্তু প্রতিবাদ করার মতো যুবকের অভাব কিন্তু খুবই কম। কি বলেন?
তো যুবকরা কি চাই না যে আমরা হাঁটবো, আমাদের কারণে তরতর করে কাঁপবে হচ্ছে নাস্তিক বেঈমান? আমাদের ভয়ে এলাকার মানুষ কাঁপবে না, আমাদের ভয়ে এলাকার মুরব্বী কাঁপবে না, আমাদের ভয়ে নাস্তিক বেঈমানরা তরতর করে কাঁপতে থাকবে। যেই এলাকা দিয়ে যাব, হযরতে উমর যখন হাঁটতেন, হায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে শব্দ পাইতে দেরি, শয়তান পালাইতে দেরি করতো না। আপনাকে আমাকে যদি নিজেরা ওইভাবে গড়ে যাইতে পারি, প্রতিষ্ঠিত কইরা যাইতে পারি, হায় কোনোদিন এলাকার মধ্যে নাস্তিক বেঈমানরা আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তো আমরা চাই যে ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহর রাসূল দুনিয়ায় আসছেন আপনাকে আমাকে ওই জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য। হেলায় শেষ করে দিতে পাঠান নাই, কারণ আমাদের কার মৃত্যুটা কবে হবে, কখন হয়ে যাবে, এটা কিন্তু দুনিয়ার কেউই জানি না, আমরা কেউ বলতে পারবো না। ওমা তাদেরই নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যুটা কখন হবে, কিভাবে হবে, কোন সময় হবে, সেটা পৃথিবীর কারো জানা নাই। একজন জানেন, চিৎকার দিয়ে বলেন না তিনি কে? ওই রাব্বে কারিম ছাড়া কেউ জানে না। দুনিয়াতে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ওই কবরের প্রস্তুতি নেওয়া, আমাদের আসল ঠিকানায় যাওয়া। হায়, কবর এমন একটা ঘর যেখানে আলো নাই, যেখানে বাতি নাই, যেখানে বিছানা নাই, ওইখানে থাকতে হবে। দুনিয়ায় মানুষ যখন কোথাও যায় তখন পরিচিত জন খোঁজে, পরিচিত কয় পরিচিত আছে কিনা যাই না, তার কাছে আগে যাই, তার সাথে একটু সাক্ষাৎ করি, সময় ওয়েস্ট করি। কিন্তু যখন আপনি কবরে যাবেন পরিচিত কেউ থাকবে না। এজন্য আমার উস্তাদ আমাকে বলছিলেন, শুনো, ওই ঘরের মধ্যে যখন যাবা, যেহেতু পরিচিত কাউকে পাইবা না, সেখানে ফেরেশতাদের সাথে আগে থেকেই যদি পরিচিত হয়ে যাইতে পারো, তাইলে তুমি হবে উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ যাদেরকে বলছেন সফল কাম হয়ে যাবে। আপনি আমি যদি ওই ঘরের প্রস্তুতি নিয়ে যাইতে পারি, তাইলে আপনি আমি মালিকের ভাষায় হয়ে যাব সফল কাম। তো চাই না যে মালিকের ভাষায় আমরা সফল কাম হয়ে যাই? আমরা এমনভাবে জীবনটাকে গড়তে হবে, মরতে দেরি হবে, ওই কবরের পাশে যাইতে দেরি হবে, আর কবর আমাদেরকে সেলুট জানাতে দেরি করবে না। সেলুট তোমাকে। আমরা ওইভাবে গড়ে যাইতে চাই। সাহাবায়ে আজমাইন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার খুতবা দিবেন, তো খুতবা দেওয়ার আগে এক মহিলা আসলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে আয়েশা বলতেছেন, আম্মাজান আমি আল্লাহর রাসূলের জন্য একখানা চাদর বইনা আনছি, লাল সুতা দিয়ে আমি ওইটা বইনা আনছি, একটু বলেন না আল্লাহর রাসূল যেন ওইটা পইরা খুতবা দেয়, আমি দেখবো আমার দেওয়া চাদরে আল্লাহর রাসূলকে কেমন দেখায়। তো আল্লাহর রাসূলের কাছে আম্মাজান বলছেন, আম্মাজানের কথা অনুযায়ী আল্লাহর রাসূল চাদরটা পরছেন, পইরা যখন খুতবা দিবেন এক সাহাবী বইলা উঠছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার চাদরটা আমার বড় পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দেন না। কন্যা আল্লাহু আকবার।
সাহাবী বললেন, আপনার চাদরটা আমার বড় পছন্দ হয়েছে, আমাকে দিয়া দেন। তা আল্লাহর রাসূল তো চাইলে তো এমনিতেই দিয়া দেন, যদি আল্লাহর রাসূলের কাছে থাকে, আল্লাহর রাসূল কখনো না করেন না। তো উনি ঘরের মধ্যে গেছেন, ওইটাকে ভাঁজ করবেন, নিয়ে আসবেন। এই ফাঁকে সাহাবায়ে কেরামরা বড় বড় চোখ কইরা তাকাইছেন, বুঝাইতে চাইতেছেন তুই আল্লাহর রাসূলের কাছে চাইলি কেন? আল্লাহর রাসূল যাক না ঘরে, তোরে বুঝামু মজা। বুঝাইতে চাইতেছেন। আল্লাহর রাসূল ঘর থেকে ওইটাকে ভাঁজ কইরা নিয়ে আইসা ওই সাহাবীর কাছে যখন দেয়া দিলেন, সাহাবী তো খুশি আনন্দে আত্মহারা। ওইদিকে সাহাবায়ে কেরামরা যে যার মতো কইরা কথা বলছেন। তো সাহাবী বইলা উঠলেন, চিৎকার কইরা বলতেছেন, তোমরা যে যা বলার বলতে থাকো, আমার তো কাজ হয়ে গেছে। বলে কিসের কাজ হয়েছে? কয় আমি যখন মারা যাব আমার সন্তানদেরকে বইলা যাব, আমার দুনিয়ার কোনো কাফনের কাপড়ের প্রয়োজন নাই, সামান্য সাদা পোশাকের কোনো প্রয়োজন নাই, নতুন কাপড়ের কোনো প্রয়োজন নাই। আমি মারা যাওয়ার পরে কাফনের কাপড় হিসাবে আল্লাহর রাসূলের কাছ থেকে চায়া নেওয়া এই